রাত পেরোলেই ফলাফল ভোটের এবং আজ থেকেই আমরা দেখতে পাচ্ছি কাউন্টিং এজেন্ট যারা, তারা এই শ্রীরামপুরের যে গণনা কেন্দ্র সেই উদ্দেশ্যে রওনা দিচ্ছে। এই মুহূর্তে দেখাবো তৃণমূলের যারা কাউন্টিং এজেন্ট মূলত চণ্ডীতলা ডানকুনির, তারা দুটি ট্রাভেলার এবং প্রাইভেট গাড়ি করে রওনা দিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি সেখানে তৃণমূল নেতা তথা হুগলি জেলার কর্মাধ্যক্ষ রয়েছে সুবীর মুখোপাধ্যায়, ডানকুনি পুরসভার চেয়ারম্যান তথা সম্পাদিকা জেলার হাসিনা শবনম এবং ডানকুনি শহরের সভাপতি প্রকাশ রাহারা রয়েছেন, অন্যান্য কাউন্সিলররা রয়েছেন। তারা কিন্তু এই মুহূর্তে কাউন্টিং এজেন্টকে সঙ্গে নিয়ে তারা রওনা দিচ্ছেন শ্রীরামপুরের উদ্দেশ্যে, কারণ আগামীকাল ভোট গণনা রয়েছে এবং সকাল সকাল নির্ধারিত যে সময় সকাল 8টার মধ্যে সেখানে প্রবেশ করতে হবে। যাবতীয় চেকিং প্রসেস, সচিত্র যে পরিচয়পত্র সেগুলো দেখানোর পর, সেই কারণেই তারা আগাম কিন্তু আজকে রাতেই রওনা দিলেন। এবং তারা যাবার সময় যেমনটা বলছে সুবীর মুখোপাধ্যায়ের যেটা বক্তব্য, যে হুগলিতে Srirampur, আরামবাগ এবং হুগলি লোকসভা তিনটি কেন্দ্রেতেই তৃণমূল জয়লাভ করবে, এমনটাই আত্মবিশ্বাসী সুবীর মুখোপাধ্যায়রা। এবং এই Srirampur লোকসভা কেন্দ্রে প্রায় 1.5 লক্ষ ব্যবধানে কল্যাণ বন্দ্যোপাধ্যায় জিতবে, এমনটাই কিন্তু কাউন্টিং সেন্টারে যাওয়ার সময় জানিয়েছেন সুবীর মুখোপাধ্যায়রা। কাউন্টডাউন তো শুরু হয়ে গিয়েছে, আমরা দেখছি আজ থেকেই সব মানে কাউন্টিং এজেন্টরাও বেরোলো। কি মানে বলবেন, আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা।
উৎসবের মেজাজে ভোট হয়েছে, ঐক্যের বাতাবরণে ভোট হয়েছে। চণ্ডীতলাতে একটাও কোনো কারচুপির খবর নেই, একটাও কোনো সাধারণ অভিযোগ পর্যন্ত নেই। উৎসবের মেজাজে কাউন্টিং হবে, আমরা 1.5 লক্ষ ভোটে জিতবো। আমাদের প্রিয় প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় 1.5 লক্ষ ভোটে জিতে আগামীকাল সবুজ আবির মেখে আমরা আবার আমাদের এই মাতৃভূমি, আমাদের ভূমি চণ্ডীতলাতে আমরা আবার মাটি স্পর্শ করবো চণ্ডীতলার। সেই প্রতিজ্ঞা নিয়ে, সেই শপথ নিয়ে, টোটাল কাউন্টিং এর টিম নিয়ে আমাদের চেয়ারম্যান থেকে আরম্ভ করে ভাইস চেয়ারম্যান থেকে আরম্ভ করে দলের সিনিয়র নেতৃত্ব প্রত্যেকেই আমরা যাচ্ছি। এবং যারা যারা এন্টাইটেল তারা যাবে, যারা যারা এন্টাইটেল নয় তারা নিশ্চিতভাবে আমাদের কন্ট্রোল রুমে কালকে থাকবে, আগামীকাল কন্ট্রোল রুমে।
ওয়ার রুম চণ্ডীতলায় ছিল, আপনি ছিলেন, মানে চণ্ডীতলা থেকে যদি দেখা যায় কত লিড হতে পারে বা কেমন?
40-এর বেশি, 40-এর ওপর লিড নেবো, 40,000-এর বেশি লিড হবে চণ্ডীতলা থেকে। 2019-এ লোকসভা নির্বাচনে হুগলি জেলায় সর্বোচ্চ লিড ছিল, 2021-এ বিধানসভায় চণ্ডীতলা হুগলি জেলায় সর্বোচ্চ লিড ছিল, 2024-এ সমস্ত রেকর্ড ভেঙে দিয়ে আবারও চণ্ডীতলা সর্বোচ্চ ভোটে আমাদের প্রিয় প্রার্থীকে বিশাল ব্যবধানে এগিয়ে দেবেন। এবং তার সাথে সাথে হুগলিতেও 3-এ 3, তিনটি লোকসভায় হুগলি জেলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দেবে।
কি হতে পারে লিড?
ডানকুনি লিড ভালো হবে, ভালো ভোট হয়েছে, মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে এবং আমরা আশাবাদী যে পৌরসভায় যেরকম রেজাল্ট আমরা করেছিলাম সেই নিরিখেই আমাদের রেজাল্ট ভালো হবে।
এবং কোনো জায়গাতে কোনো মানে অভিযোগ আসেনি বা
না, কোনো জায়গা থেকে কোনো অভিযোগ আসেনি। বরাবরই ডানকুনি শান্তিপূর্ণভাবে ভোট হয়, মানুষের স্বতঃস্ফূর্ত ভোট সেটাই প্রতিফলিত হয়।
ভোট পরবর্তী হিংসা রুখতে প্রশাসনের বিভিন্ন জায়গায় 144 পড়েছে, ডানকুনিতে পড়েনি।
না, প্রশ্ন নেই, কারণ আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, আমরা যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগামী, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা শান্তি শৃঙ্খলা বজায় রেখে, সুস্থ পরিবেশ বজায় রেখে আমরা নির্বাচন করেছি এবং নির্বাচনের পরে রেজাল্টের পরেও আমরা সেই সুস্থ পরিবেশ বজায় রাখব।
আপনার ওয়ার্ডেও অনেক এজেন্ট গেল দেখলাম, কাউন্টিং এজেন্ট, কি আশা আপনি রাখছেন?
অবশ্যই আপনারা দেখেছেন যে তিনবার যেমন কল্যাণদা জিতেছেন, চতুর্থবারের জন্য তিনি জিতবেন এবং মানুষের দোয়া আশীর্বাদ নিয়ে তিনি বিশাল ব্যবধানে এগিয়ে যাবেন।
দেখুন, অবশ্যই প্রথমে বললাম কনফিডেন্টের অভাব, জয় আসবে কি আসবে না সেই রকম একটা পর্যালোচনা সারা পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূলের চলছে, তা শ্রীরামপুরও ব্যতিক্রম নয়। যেহেতু আমাদের এখানে একজন স্বচ্ছ ব্যক্তিত্ব দাঁড়িয়েছেন কবির শঙ্কর বোস, তিনি জয়ের ব্যাপারে নিশ্চিত। আমাদের যিনি তিনবারের সাংসদ আছেন তৃণমূলের, তিনি তার জয়ের ব্যাপারে অনিশ্চিত, তিনি জিততে পারেন নাও পারেন, কারণ ওনার আচার ব্যবহার মানুষের কাছে পরিচিত হয়ে গেছে যে উনি কীরকম মানুষ। তাই ওনারা বা ওনার দল চিন্তিত আছেন, চিন্তাগ্রস্ত আছেন যে জিততে পারবো কি পারবো না।
কিন্তু ওনারা বলছে যে 1.5 লাখের ওপরে ভোটে নাকি জিতবে,
দেখুন, অনেক সব কল্পনা অনেকেই করতে পারে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের যা সিচুয়েশন আছে, 1500 ভোটে উনি জেনে যেতেন কিনা সেটাই সন্দেহ।
এবং তিনটি লোকসভা, আরামবাগ, হুগলি, Srirampur, তিনটেই নাকি তৃণমূল জিতবে।
কোনোটাই তৃণমূল জিতবে না। ওনাদের ভুলভ্রান্ত ধারণার বাইরে চলে যান। আর উন্নয়ন উন্নয়ন নিয়ে যে চেঁচান, যেটা কিছুই করেননি, এটা সাধারণ মানুষ বুঝে গেছে। একটা দুর্নীতিগ্রস্ত দল, মানুষ আর চাইছে না এই তৃণমূলকে এই পশ্চিমবঙ্গে রাখতে। আর শ্রীরামপুরেও বা শ্রীরামপুরবাসীও চাইছে না এইরকম একটা সাংসদ আমাদের কাছে থাকুক।
অন্যদিকে খোঁচা দিতে ছাড়েনি বিজেপি। এই সুযোগে বিজেপির যেটা বক্তব্য, যেহেতু জয় নিয়ে একটা ভয় রয়েছে তৃণমূলের, সেই কারণে তারা আজকে থেকেই অর্থাৎ একদিন আগেই তারা কিন্তু কাউন্টিং সেন্টারের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। অর্থাৎ এই যে জিত তারা পাবে, জয়ে যারা তারা আত্মবিশ্বাসী, সেটা কিন্তু আমল দিতে নারাজ বিজেপি। বিজেপির বক্তব্য যে তারা জয়ী হবে, অর্থাৎ ভোট গণনা আগামীকাল, তার আগে কিন্তু জয় নিয়ে কিন্তু টানাপোড়েন এখনো চলছে তৃণমূল বিজেপির মধ্যে। এবং আজ থেকেই তৃণমূলের যারা কাউন্টিং এজেন্ট তারা কিন্তু উদ্দেশ্যে রওনা দিলেন শ্রীরামপুরের যে গণনা কেন্দ্র, সেই গণনা কেন্দ্রের উদ্দেশ্যে। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।